আমার বান্ধবী তো অনেকগুলো প্রেম করে।
প্রয়োজন শেষে সবাই সাইরা জায়গা।
কালকে তো ভ্যালেন্টাইন্স ডে, এই উপলক্ষে কিছু একটা ঝামেলা করতে হবে, না করলে তো আমার পেটের ভাত হজম হবে না। না, সিয়ামরে একটা ডাক দিই, ওকে ছাড়া কে বুদ্ধি দিবে আমাকে? সিয়াম, এই সিয়াম এদিকে আসো। কালকে তো মিঙ্গেল ডে, ভালোবাসা দিবস, এই উপলক্ষে আমি কিছু ঝামেলা করতে চাইতাছি। তুমি বলো তো কি করা যায়?
ভাই আমার মাথায় একটা জরুরি বুদ্ধি চলতেছে।
বুদ্ধি বলো।
বুদ্ধিটা হলো,
ওকে ডান, তাহলে এই করবো আমরা। আচ্ছা তুমি তোমার কাজে যাও। সিয়াম, সবাই আসছে?
ভাই
মানুষ এত কম কেন?
ভাই সবাই তো প্রেম করে, তাই কেউ আসে নাই।
আচ্ছা ঠিক আছে, আর তোমরা আমার কথাগুলো মন দিয়ে শোনো। চাইতাছি এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমরা একটা দেশে গন্ডগোল করব, কোনো জায়গায় কাপল থাকবে না।
ভাই কেমন থাকবো না কা?
ভাই, আপনি একশো নিরানব্বইটা মাইয়ারে প্রপোজ করছেন রাজনীতি দীক্ষা।
তুমি সবসময় সত্যি কথা বলবা না। এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এখন আমরা কি করতে পারি, তোমরা একটা পরামর্শ দাও।
আমরা তো বোমা হামলা করতে পারি, ঠিক আছে না?
হ্যাঁ এটাও করা যায়।
তো অনেক মানুষ মারা যেতে পারে।
আপনি একটু ভেবে বলুন তো কি করা যায়।
মানুষের কথা ভাবলে লাভ হইব না, মানুষরা যদি আমার কথা ভাবতো তাহলে এতদিন আমি সিঙ্গেল থাকতাম না। আচ্ছা তাহলে এই মতামতে ঠিক, আমরা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বোমা হামলা করবো।
ঠিক আছে।
আচ্ছা তোমরা যাও তাইলে।
মামা শোন, মামা এবার যাই হোক চোদ্দ ফেব্রুয়ারি এবার সেইভাবে পালন করতে হইব।
কি বল? হ মামা, কিন্তু মামা পালন তো করুম মামা, তোর গার্লফ্রেন্ড আছে কিন্তু মামা আমার তো গার্লফ্রেন্ড নাই মামা।
আর বেটা তুই টেনশন করস কি? আমার গার্লফ্রেন্ডের বান্ধবী আছে না, এটা তোর দিয়ে দিব লাগবে, সমস্যা কি?
সত্যি মামা?
এটা সেভ করে দিব, সমস্যা কি?
ওকে মামা, এবার হয় মামা, সেই হয় মামা।
ওকে ওকে ডান, সেইভাবে সেই।
মামা হুঁচোস কি হয়েছে? হুঁচোস কি হয়েছে?
এরে বেটা আবার কি হইলো?
কি হয়েছে মামা? কদি
মামা ওই যে চেয়ারম্যান সাহেব আছে না, সে তো সেই লেভেলের একটা ঘোষণা দিছে।
কি তার মায়ের বিয়ে আমার বন্ধুর সাথে দিব?
কি বলিস বেটা?
আরে বেটা না, অন্য কিছু।
কি কি হয়েছে বেটা, তাড়াতাড়ি বল কি হয়েছে?
আরে চেয়ারম্যান সাহেব তো ঘোষণা দিয়ে দিছে দেশে কোনো নিব্বা নিব্বি থাকতে পারবো না, সব উড়াই দিব বোম মারিয়া।
কি বললি তুই? কি বললি?
আরে কি বললি রে বাড়া? হাসান বললো একটু ওর গার্লফ্রেন্ডের বান্ধবীর সাথে প্রেম করে দিবা আমাকে। আচ্ছা কি বলে আমার মাথাটাকে নষ্ট করে দিলি।
মামা তোরা ঘুরতে যাবি কি? ঘুরতে যাবি কোথায়?
কেন পার্ক আছে না, পার্কে যাবো।
পার্কে রে? কোন পার্কে?
কেন মামা, আমাদের পার্ক তো একটাই, লেক পার্ক।
এবার পার্কে তো বোমা হামলা হবে, পার্কে যাবি কি করতে? মরতে?
তাহলে মামা কোথায় যাওয়া যায়? কোথায় যাওয়া যায় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে?
কেন মামা, সরিষা খেতে।
আরে মামা ঠিক বলছিস।
মামা আর মাত্র একদিন আছে, যা করার একদিনের ভিতর করতে হইবে।
হ মামা, জ্যাম হোক মামা, আজ তো সবকিছু কমপ্লিট করা, পরশু দিন আমার ঘরে যাইতে হইব।
মিশন কমপ্লিট করতে হবে পরশু দিনকার।
হ
আসলে আমি বলেছি তোকে যা ইচ্ছা তোরা তাই কর, যা করিস সাবধানে করিস।
আচ্ছা মামা তুই যা, আর সংবাদটা দেওয়ার জন্য তোকে ধন্যবাদ।
তোরা থাক জায়গা।
হ্যাঁ এই খুশি তারা ঠিকঠাক বানিয়ে চলো।
চল মামা, চল আয়।
আমরা ছাপড়ি না যে চোদ্দ ফেব্রুয়ারি আমরা পালন করুন, বুঝছো না? আমরা ছাপড়ি না, তোমরা ছাপড়ি একজন। প্রিয়, তুমি আমার কাছে নিয়ে কি হয়েছে? একা কাছে নিচে তোমরা আছি। প্রিয়, তোমার জন্য।
ভাই একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে?
কাপল গো প্ল্যান তো আমি জানিয়ে গেছি।
কি জানছিস ক?
ওরা তো পার্কে যাবে না, ওরা এবার যাবে জঙ্গলে।
দাঁড়া, এই জিনিসটা আমি দেখতাছি কি করা যায়। সিয়াম, প্রত্যেকটা জঙ্গলে সিসি ক্যামেরা থাকবে, আর কোনো কথা নাই।
জান তুমি কোথায়?
আমি তোমার জন্য সরিষা খেতে বসে আছি, তাড়াতাড়ি আসছো।
পাইতেছি, দাঁড়া ওয়েট।
কিরে মামা, এটা কোনো কথা হইলো? তোর গার্লফ্রেন্ড না কইলো আমার লেগে তোর গার্লফ্রেন্ডের বান্ধবীরে আনবো।
তোমার বান্ধবী কোথায়? তোমার বান্ধবীকে নিয়ে আসো নাই?
আমার বান্ধবী তো অনেকগুলো প্রেম করে, তাদের বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে, ঠিক আছে, তার জন্য আসতে পারে নাই।
বুঝছিস না? এখন যা যা, ডিস্টার্ব করিস না, যা যা।
প্রয়োজন শেষে সবাই সাইরা জায়গা। কি করি, মাথাটা পুরাই নষ্ট হয়ে গেল। ওরে কইলাম যে ওর গার্লফ্রেন্ডের বান্ধবীর নাম্বারটা দিতে, হেয়া ও দিল না। এখন কি করা যায়? ও বুদ্ধি পাইছি, চেয়ারম্যান সাহেব একটা ফোন দেই। হে কইছিল লেক পার হামলা করবো, এখন এরা জঙ্গলে হামলা করতে কই। হ্যালো,
হ্যাঁ আচ্ছা, আমি আইতাছি, খারাপ। শুনলাম ওরা বলে লেক পার যাবে না, ওরা আসবে এই শস্য খেতে, আর আমরা লেক পার হামলা করবো না, আমরা এই শস্য খেতে হামলা করবো। তোমরা কি বলো?
কি চিক্কু দিল কেডা? ভাই পাইছি।
কি পাইছোস? আচ্ছা আইতাছি আমি। হ্যালো, তোরা কই? আর সবাই এই জায়গায় আয়, ওরা বলে পাইছে, চালু আয়। কই কই?
ভাই এই যে।
ধর।
এই আরে ধরলি, ওই পোলারে ধরলি না, আরে ধর।
ভাই ধরছি, আরে ধরছি।
অগো দুইটার আমাকে বাড়ি নিয়ে চল, বিচার হবে, আয়।